নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো শুক্তো। তবে আজকে আমি শুক্তো বানাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপকরণে, অথচ স্বাদ হবে কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। দুর্দান্ত স্বাদের এই শুক্তো বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলোকে এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আরও কিছু সবজি, যেমন কাঁচকলা, পেঁপে, কুমড়ো, রাঙা আলু, আলু আর বেগুন। এগুলোকে সবই আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা বড়ি। তো এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি যে বড়িগুলো নিয়েছি বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে বড়িগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নেব। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেলে এগুলো আমি আলাদা একটা প্লেটে তুলে রেখেছি। এরপরে যা তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ রাঁধুনি। তো হাফ চামচ রাঁধুনি এর মধ্যে দিয়ে রাঁধুনিটাকেও আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এটা ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে উচ্ছেগুলো আমি কেটে রেখেছিলাম সেই কেটে রাখা উচ্ছেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে উচ্ছেগুলোকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিলাম, কিন্তু এগুলোকে আমি আলাদা করে আর তুলে নেব না, এরই মধ্যে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। তো সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে সবজিগুলোকেও আমি ভেজে নেব। তো সবজিগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি দেড় চামচ নিয়ে নিলাম শুকনো আমার কাছে গুঁড়ো নারকেল ছিল সেইটা, এক চামচ পোস্ত, আর দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। আর এই মৌরিটা দিলেই কিন্তু এর স্বাদ হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। আর এর মধ্যে দুধ দিয়েছি, আর দিয়েছি এক ইঞ্চি পরিমাপ আদা। তো সবটাকে দিয়ে ভালো করে এটাকে বেটে নিয়েছি। সবজিগুলোও আমার ভাজা হয়ে গেছে। তো এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে নেড়ে চেড়ে একটুক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি একটু কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। তো প্রয়োজন মতো জল দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু শুক্তো আমি হলুদ ব্যবহার করি না, তো শুধু নুনের মধ্যে দিয়ে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো যতক্ষণে ওটা আমার রান্না হতে থাকবে ততক্ষণে আমি আরও একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ সর্ষে। এটাকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে এটাকে একটা হামানদিস্তাতে নিয়ে এটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নিলাম। এরপরে কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে নেড়ে চেড়ে দেখে নেব যে সবজিগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে ভাজা মশলাটা আমি নিয়েছিলাম সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিলাম এক চামচ আটা এর মধ্যে ছড়িয়ে দিলাম, তাতে গ্রেভিটা একটু ঠিক হবে। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে আমি এক থেকে দেড় মিনিটের জন্য একটু ফুটতে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। তো চিনিটা দেওয়ার পরেও আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আরও এক মিনিট এটাকে আমি ফুটিয়ে নেবো। এখন কিন্তু আর ঢাকনা লাগানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু সব সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে একদম শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ঘি। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের শুক্তো রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিয়ে সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। গরম গরম ভাতে কিন্তু এই শুক্তো একেবারে জমে যাবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে।